আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশের রাজনীতির অঙ্গনে সবচেয়ে আলোচিত দুটো বিষয় হচ্ছে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। এই দুটো বিষয় আসলে কি বোঝেন কয়জন? মানে সাধারণ মানুষের কাছে যদি জিজ্ঞাসা করেন, ভাই জুলাই সনদ জিনিসটা কি, জুলাই ঘোষণাপত্র জিনিসটা কি, এবং এ দুটো হলে দেশের কি লাভ হবে, না হলে কি কি ক্ষতি হতে পারে, আপনি দেখবেন যে প্রায় অনেক মানুষের কাছ থেকে আপনি কোনো জবাব পাবেন না। মাঝখানে আমি সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটা ভিডিও দেখলাম, এই শাহবাগে যারা জড়ো হয়েছেন, রাস্তা বন্ধ করেছেন, এরকম দু একজনকে প্রশ্ন করা হচ্ছিল যে আপনাদের দাবিটা কি, এবং যতজনকে জিজ্ঞাসা করা হয়েছে, আমি যেটা দেখেছি আর কি, এটা ছিল একটা পত্রিকার একটা ওয়েবসাইটে, যতজনকে তারা জিজ্ঞাসা করেছে কেউ বলতে পারেনি তারা আসলে কেন এখানে একত্রিত হয়েছে, কিন্তু একত্রিত হয়েছে এবং তাদের এখানে অবস্থানের কারণে গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে এবং তাদেরকে এক ধরনের আশকারাও দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে যে তোমরা এটা করো। প্রথম দিন দুদিন আশকারা দেওয়া হয়েছিল, পরে অবশ্য আজকে শুনলাম যেটা অন্যরকম ঘটনা, তাদেরকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আগামীকাল শহীদ মিনারে NCP যাবে এবং NCP তারা সেখানে নাকি নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে। ভাই কি নতুন বাংলাদেশ? আজকে থেকে এক বছর আগে আগের পূর্ববর্তী যে সরকার ছিল তারা দেশ ছেড়ে চলে গেছে, গণ অভ্যুত্থানের মুখে তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছে। এখন এক বছর পরে এসে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করতে যাচ্ছে NCP. NCP হলো সেই রাজনৈতিক দল যাদের এখনো নিবন্ধনই হয় নাই। ছাত্ররা যে দলটা করেছে তারা ইশতেহার ঘোষণা করবে। হ্যাঁ, যে কোনো রাজনৈতিক দলই তো ইশতেহার ঘোষণা করতে পারে, আপনিও পারেন একটা করতে, আমিও পারি একটা, অসুবিধাটা কি, করেন। কিন্তু NCP এমন একটা রাজনৈতিক দল যে তাদের এই ইশতেহার ঘোষণাকে একদম গুরুত্ব দেওয়া হবে। আমি আপনাকে গুরুত্ব দেওয়া হবে না, কারণ তারা আসলে ভার্চুয়ালি তারা সরকারি দল। সরকার যা কিছু চায় তারা তাদের মাধ্যমে প্রকাশ করে এবং একটা নাটক করে যে প্রেশার দিলাম, মানে রাস্তা বন্ধ করলাম, তারপর সরকার সেটা মেনে নেয়, যেরকম নাকি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ক্ষেত্রে হয়েছিল। মানে ওই কাজটা যে কত বড় সুইসাইডাল হয়েছিল এটা জাতি এবং এই সরকার কিছুদিন পরে টের পাবে। যাক, সেটা অন্য প্রসঙ্গ, ওই আলোচনায় আপাতত যাচ্ছি না। এখন এটা নিয়ে বলছি, আমি খুব ক্যাটাগরিক্যালি বলি জিনিস দুটো কী। প্রথমত জুলাই ঘোষণাপত্র হচ্ছে গত জুলাই মাসে তারা যে কাজগুলো করেছিল, জুলাই মাসে এই দেশের মানুষ যে কাজগুলো করেছিল সরকারকে আপনার বিতাড়িত করার ক্ষেত্রে, সরকারের বিরুদ্ধে যে অভ্যুত্থানটা হয়েছিল, সেই অভ্যুত্থানে যে সমস্ত কর্মকাণ্ড ঘটেছিল সেই সমস্ত কর্মকাণ্ডের একটা আনুষ্ঠানিক স্বীকৃতি, এই হলো পরিষ্কার কথা। যেমন ধরা যাক, সেই আন্দোলনের সময় অনেক কিছু ঘটনায় ঘটেছিল যা নাকি স্বাভাবিক সময়ে করাটা আইন বহির্ভূত হবে, আইনের লঙ্ঘন হবে। তো ওই আইনের লঙ্ঘন ওগুলো না করলে একটা সরকারকে কি আপনি তাড়াতে পারতেন? পারতেন না। তো সেই যে কাজগুলো, সেই কাজগুলোর এক ধরনের বৈধতা দিতে হবে। না দিলে পর ধরেন আজকের থেকে দশ বছর বিশ বছর পর হয়তো এমন একটা সরকার এলো যারা নাকি ওই কাজগুলোকে সঠিক বলে মানতে চায় না, তখন তারা ওই কাজগুলো যারা করেছিল তাদের বিচারের আওতায় আনবে এবং বিচার হবে। এই জায়গাটা থেকে এক ধরনের আপনার মানে আপনার এ হাত থেকে বাঁচার জন্য এক ধরনের ইনডেমনিটি বলতে পারেন, এক ধরনের রাষ্ট্রীয় স্বীকৃতি বলতে পারেন, সেটা হলো জুলাই ঘোষণাপত্র। এই জিনিসটার দাবি করছে। এটা হতে পারে, আমি নিজেও এটা মনে করে হওয়া উচিত। কারণ দেখুন, আমরা যখন স্বাধীনতা যুদ্ধ করি একাত্তর সালে, একাত্তর সালে আমাদের দেশে যারা আর্মি ছিল, পুলিশ ছিল, তারা তো বিদ্রোহ করে যুদ্ধ ঘোষণা করেছিল। যদি ওই যুদ্ধে আমরা হেরে যেতাম, যদি স্বাধীনতা অর্জিত না হতো, তাহলে ওই আর্মি পুলিশের কি বিচার হতো না? তখন কিন্তু তাদের দেশদ্রোহ মামলায় বিচার হতো। কিন্তু যেহেতু আমরা জিতেছি, অতএব এটা কিছু হয়নি। এবারে কিন্তু এই একই রকম, একটা সরকারের বিরুদ্ধে যখন গণ অভ্যুত্থান হয় তখন তো আইন অমান্য হয়, এবং এই আইন অমান্যগুলি তো অপরাধ এক ধরনের ওই সরকারের বিবেচনায়। কাজে এইগুলির এক ধরনের আইনগত বৈধতা, সেটাই হচ্ছে জুলাই ঘোষণাপত্র। আর জুলাই সনদটা কি? জুলাই সনদ হচ্ছে এই যে গত কিছুদিন ধরে যে সংস্কার কার্যক্রম চলছে, বিভিন্ন দলকে নিয়ে বসতেছে এবং সেই বসে তারা ঠিক করতেছে যে কিভাবে রাষ্ট্র দেশকে পরিচালনা করা হবে, কি কি নিয়ম নীতি করা হবে। তারা অনেকগুলি বিষয় এর মধ্যে ঐক্যমত্য হয়েছে, প্রায় বারোটা বিষয়ে তারা একদম একমত হয়েছে, কীভাবে রাষ্ট্রপতি নির্বাচন করা হবে, কীভাবে ইলেকশন কমিশনার নির্বাচন করা হবে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে বলা হচ্ছে জুলাই সনদ। এখন এগুলো ঠিক আছে, এগুলো নিয়ে কোনো আপত্তি নেই। প্রশ্নটা হচ্ছে এই বিষয়গুলোকে নিয়ে এখন এই বিষয়গুলো কিভাবে বাস্তবায়ন করবেন আপনি, এই বাস্তবায়ন নিয়ে প্রশ্ন। NCP এরা দাবি করছে যে জুলাই সনদ, জুলাই অভ্যুত্থান, ইয়ে জুলাই ঘোষণাপত্র, এগুলো সংবিধানের মধ্যে ঢোকাতে হবে।
মানে নতুন যে সংবিধান হবে সেই সংবিধানের যে প্রস্তাবনা থাকবে সেই প্রস্তাবনায় জুলাই ঘোষণাপত্র সংযুক্ত করতে হবে। বিএনপি বলছে এটা সংবিধানে সংযুক্ত করা বিষয় নয়, এটা সংবিধানের পার্ট না। আমাদের স্বাধীনতা যে সংগ্রাম ছিল উনিশশো একাত্তর সালের, তারও কিন্তু একটা ঘোষণাপত্র ছিল, তা ওই ঘোষণাপত্র কিন্তু সংবিধানের অংশ হয়নি, বরং সেটা সংবিধানের পেছনে জুড়ে দেওয়া হয়েছে। একটা তফসিল, যেটা আমাদের একটা তফসিল থাকে, কিন্তু অনেকগুলো তফসিল থাকে, সেরকম একটা তফসিল হিসেবে জুড়ে দেওয়া হয়েছে। এবং বিএনপি বলছে জুলাই ঘোষণাপত্রকেও সেভাবে জুড়ে দেওয়া যায়, সংবিধানে পার্ট করা যাবে না। এটা নিয়ে বিরোধ, এবং এই বিরোধ মানে NCP অথবা তাদের যে কথাবার্তা শুনছি এতে মনে হচ্ছে না তারা এই বিরোধের বিরোধকে সহজে তারা মিটাবে, তারা এটা সংবিধানের অংশই করতে চাচ্ছে। আচ্ছা, এখন দ্বিতীয় প্রশ্ন হল জুলাই সনদ যেটা হবে সেই সনদটা কিভাবে বাস্তবায়ন হবে এটা নিয়েও কিন্তু এক ধরনের বিতর্ক আছে। বিএনপি চাচ্ছে যে আগামীতে যখন জাতীয় সংসদ হবে, নতুন যে সরকার আসবে, সেই জাতীয় সংসদের মধ্যে এগুলো নিয়ে আলোচনা হবে এবং তারপর সেগুলো সেখানে বাস্তবায়ন হবে। এটা বিএনপি চায়। হয়তো বা এখন তারা অঙ্গীকার করে রাখবে, সংসদ হয়ে সংসদে এটা এটাকে তারা বাস্তবায়ন করবে, এটা চায়। কিন্তু জামাতে ইসলাম তারা বলছে না, এটা গণভোট কিংবা অধ্যাদেশের মাধ্যমে এই সংস্কারগুলিকে একটা আইনি ভিত্তি দিতে হবে। আর NCP বলছে যদি আপনি গণভোট নাও করতে পারেন তাহলে অন্তত প্রেসিডেন্টের লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারের মাধ্যমে এই জুলাই সনদের একটা আইনি ভিত্তি দিতে হবে। মোটামুটি আমি দুটো ধারণা আপনাদেরকে দিলাম। এর মাঝে আবার আগামীকালকে যেটা বলছে যে NCP তারা নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে। ভাই, এখন আমি একটা বেসিক কথা বলি, এই যে ঘোষণা করবেন, হ্যান করবেন, ত্যান করবেন, এগুলোর কার্যকারিতা কি? আপনি ইশতেহার ঘোষণা করলেন, আপনি হবেটা কি? এটাতে আমরা কি করব? এই ইশতেহার মানে কি আপনারা কিভাবে দেশটা দেখতে চান দেশটাকে? এই যে অনেক সময় দেখবেন আপনার ম্যানিফেস্টো ঘোষণা করে, ওইটাই ইশতেহার, যে যখন ইলেকশন করবেন, ইলেকশনে যদি আপনি জেতেন তাহলে আপনি কি করবেন না করবেন, এটা হলো আপনার একটা নির্বাচনী ইশতেহার। তো ওনারা ইশতেহার ঘোষণা করবেন, ওনারা যদি ক্ষমতায় যান তাহলে করেন, কিন্তু যদি ক্ষমতায় জামাত ইসলাম যায় অথবা ক্ষমতায় বিএনপি যায়, তাহলে এনসিপির যে ইশতেহার এটাকে গ্রহণ করবে কেন? এই বিষয়গুলো না আমার কাছে ক্লিয়ার হয় না, আমি ক্লিয়ার ঠিক বুঝতে পারি না। আমি আবার আরেকটা কথাও বলি, এই কথাটা আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি। দেখবেন আমাদের এখানে অনেক গণ অভ্যুত্থান হয়েছে, অনেক হত্যাযজ্ঞ হয়েছে, অনেক রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এদেশে বহুবার হয়েছে। বঙ্গবন্ধুকে পঁচাত্তরে হত্যা করা হয়েছে, জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, আবার এরশাদকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এই সবগুলোই কিন্তু প্রচলিত আইনের বাইরে যেয়ে করা হয়েছে। বিচার হয়েছে কয়টার, অথবা এগুলোর বিচার থামানোর চেষ্টা হয়েছে কয়বার?
দেখুন, জিয়া হত্যার কিন্তু বিচার হয়েছে, এটা এরশাদ করেছে, কিন্তু অনেকে মনে করেন সেটা সঠিক বিচার হয়নি। এরশাদ ওই বিচারের নামে কিছু মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছেন। আওয়ামী লীগ কী করেছে? বঙ্গবন্ধু হত্যা যেটা হয়েছিল, সেই হত্যার সময় যারা এই হত্যাটা